জিমি, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমি ভালো আছি। আপনাকেও ভালো দেখাচ্ছে। বলুন, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
জিমি, আমি একটা সম্পর্কে জানতে চাচ্ছি, অবশ্যই যদি বলতেন।
অবশ্যই। আপনি কি কোনো বিশেষ সম্পর্কের ব্যাপারে জানতে চাচ্ছেন?
হ্যাঁ।
যেমন বন্ধুত্ব, প্রেম, পরিবার, নাকি অন্য কিছু? যদি নির্দিষ্ট করে বলেন, তাহলে আমার উত্তর দিতে সুবিধা হবে।
আচ্ছা, হজরত ইব্রাহিম আলাইসাল্লাম সম্পর্কে যদি আপনি বলতেন।
অবশ্যই। হজরত ইব্রাহিম ছিলেন ইসলাম, খ্রিস্টান এবং ইহুদি ধর্মে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। তিনি একত্ববাদের প্রতি বিশ্বাস এবং আল্লাহর প্রতি গভীর আনুগত্যের জন্য পরিচিত। তার সম্পর্কে আপনার বিশেষ কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
অবশ্যই জিমি, প্রশ্ন অবশ্যই আছে। তো ইব্রাহিম আলাইসাল্লাম সে কত সালে জন্ম নেন, এমনকি কত বছর বয়সে সে মারা যান, আর এমনকি সে কোন ধর্মের ছিলেন?
হজরত ইব্রাহিম 195 বছর বয়সে মারা যান। তিনি কোনো নির্দিষ্ট ধর্মের অনুসারী ছিলেন না, তবে তিনি একেশ্বরবাদে বিশ্বাস করতেন, যা ইসলাম, খ্রিস্টান ও ইহুদি ধর্মের ভিত্তি তৈরি করেছে।
ও, তার ছেলে সন্তান ছিল বা তার বিবি কেমন ছিল?
হজরত ইব্রাহিম আহের দুইজন স্ত্রী ছিলেন। তাদের নাম হল বিবি সারা এবং বিবি হাজেরা। বিবি সারার গর্ভে হজরত ইসহাক জন্মগ্রহণ করেন, আর বিবি হাজেরার গর্ভে হজরত ইসমাইল জন্মগ্রহণ করেন।
ও, তো তাদের বিবি সারার সম্পর্কে যদি কিছু বলতেন।
ঠিক আছে। আপনার যদি হজরত ইব্রাহিম সম্পর্কে আর কিছু জানার থাকে, তাহলে জিজ্ঞাসা করতে পারেন। আমি উত্তর দিতে চেষ্টা করব।
অবশ্যই। হজরত ইব্রাহিম আলাইসাল্লামের স্ত্রী বিবি হাজেরা সম্পর্কে যদি আপনি কিছু বলতেন।
হজরত ইব্রাহিম এর স্ত্রী বিবি হাজেরা ছিলেন একজন মহীয়সী নারী। তিনি আল্লাহর প্রতি গভীর বিশ্বাস এবং আনুগত্যের জন্য পরিচিত ছিলেন। তার ত্যাগের কারণেই মক্কা নগরী এবং জমজম কূপের সৃষ্টি হয়। বিবি হাজেরা সম্পর্কে আপনার যদি আরও কিছু জানার থাকে, তাহলে জিজ্ঞাসা করতে পারেন।
অবশ্যই, তার গুরুত্বপূর্ণ কিছু কথা বা গুরুত্বপূর্ণ কিছু স্মৃতি, ডিসিপ্লিন যদি বলতেন আমাদের।
বিবি হাজেরা আহ ছিলেন একজন অসাধারণ ধৈর্যশীল নারী। তিনি আল্লাহর প্রতি গভীর বিশ্বাস রাখতেন এবং কঠিন পরিস্থিতিতেও ধৈর্য হারাননি। তার ধৈর্য ও ত্যাগের কারণেই জমজম কূপের সৃষ্টি হয়, যা আজও মুসলিমদের জন্য একটি পবিত্র স্থান।
তো জমজম কূপ কিভাবে সৃষ্টি হয়েছে যদি বলতেন।
যদি আপনার আর কিছু জানার থাকে, তাহলে জিজ্ঞাসা করতে পারেন। আমি উত্তর দিতে চেষ্টা করব।
অবশ্যই। তো বিবি হাজেরার উসিলায় যে জমজম কূপ সৃষ্টি হয়েছে, তো সেটা কিভাবে সৃষ্টি হয়, এমনকি কত সালে সেটা সৃষ্টি হয়?
বিবি হাজেরা আহ যখন তার শিশুপুত্র ইসমাইল আহ এর জন্য পানির সন্ধান করছিলেন, তখন আল্লাহ তাআলার রহমতে জমজম কূপের সৃষ্টি হয়। এই কূপের পানি আজও মুসলমানদের জন্য একটি পবিত্র উপহার।
ও, ইসমাইল আলাইহিস সালাম সম্পর্কে যদি আপনি কিছু বলতেন।
হজরত ইসমাইল আহ ছিলেন হজরত ইব্রাহিম আহের প্রথম পুত্র এবং বিবি হাজেরার সন্তান। তিনি মক্কা নগরীর প্রতিষ্ঠাতা এবং আরবদের আদি পিতা হিসেবে পরিচিত। তার সম্পর্কে আপনার যদি আরও কিছু জানার থাকে, তাহলে জিজ্ঞাসা করতে পারেন।
অবশ্যই গুরুত্বপূর্ণ কিছু তার জীবনী যদি বলতেন।
হজরত ইসমাইল আহ ছিলেন একজন নবী এবং হজরত ইব্রাহিম আহ এর জ্যেষ্ঠ পুত্র। তিনি মক্কা নগরী প্রতিষ্ঠা এবং কাবা শরীফ নির্মাণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। মুসলিমদের কাছে তিনি একজন সম্মানিত ব্যক্তিত্ব। আপনার যদি আরও কিছু জানার থাকে, তাহলে জিজ্ঞাসা করতে পারেন।
ইসমাইলের আম্মা বিবি হাজেরা সম্পর্কে গুরুত্বপূর্ণ যদি কিছু কথা বলতেন।
হজরত ইসমাইল আহের জীবন কাহিনীতে অনেক গুরুত্বপূর্ণ ঘটনা রয়েছে। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল আল্লাহর আদেশে পিতা ইব্রাহিম আহ কর্তৃক তাকে কোরবানি দেওয়ার ঘটনা। এই ঘটনাটি আল্লাহর প্রতি তার গভীর আনুগত্যের প্রতীক। এছাড়া কাবা শরীফ নির্মাণের ক্ষেত্রেও তার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আপনার যদি আরও কিছু জানার থাকে, তাহলে জিজ্ঞাসা করতে পারেন।
অবশ্যই অবশ্যই জানার আছে। তো ইব্রাহিম আলাইহিস সালাম কিভাবে মারা যান?
হজরত ইব্রাহিম আহ স্বাভাবিকভাবেই মৃত্যুবরণ করেন। মৃত্যুর পূর্বে তিনি তার পুত্র ইসহাক আহ এবং ইসমাইল আহকে ডেকে কাবা শরীফের পাশে তাকে দাফন করার জন্য বলেন। বর্তমানে কাবা শরীফের পাশে মাকামে ইব্রাহিম এ তার কবর অবস্থিত।